ব্যাপারী এইছে, সে মনে করেন যে বাইন্দে বুন্দে লইয়ে যাইবে আর মগো দেখতে হইবে। প্রত্যেকটা রাওয়া ওরফে মোরগ 700 টাকা পিস, ওরফে মাটি দিয়ে থুইলি হইবে। এই দশা মানে এই দশা মানে পাইকার যারা একটা জিনিস দেখবেন, যদি কবুতরের আড়েও যান বাচ্চাকে খাওয়ায় কেমনে, মোহর ভিতরে একটা চুঙ্গা ঢুকে যে মাদিটার বয়সটা বেশি, আর নরের বয়সটা কম। এখানে বাল্য বিবাহ হয়েছে না কি বিবাহ হয়েছে আমরা একটু কমেন্ট করে জানাইয়েন। পুরো নতুন, ও ফার্স্ট ডিম পারছে, তাইলে ডিমটা ছোট হইবে একটা, নাইলে একটা বড় হইবে, নাইলে একটা ডিম পারবে, নাইলে আমরা যে বাচ্চা যে কালে ফুটবে একটা ছোট হইবে একটা বড় হইবে, মানে ভেজাল একটা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মোরাও আপনাকে দয়া ভালো আছি। মোরা বলতে বুঝেছি মুই মুরা, আরে ব্যাপারী আইছে মুরা কিনতে হেইয়া, আর কালাম খানের সেই সদস্য সে নিজের হাত থেকে মুরগিগুলো দিতাছে। এখন এই মুরগিগুলো পয়দা হয়েছে কুমির দেয়া, মুরগিগুলো পয়দা হয়েছে গত কত মাস আগে, হ্যাঁ 4-5 মাস আগেই মনে করেন। সেকাল যে ইনকিউবেটরের ভিডিও দেখাইছি, ভিত্তে আন্ডা আন্ডা ডিম ডুম আনলে, হ্যাঁ হেইয়া মনে করেন যে কিনে আনসালাম আন্ডা আন্ডা ডিম ডুম, আতালা ইতে গোনে না, আপনার যে ইয়ে দোহানে গোনে না, মানে রাতালে গোনে, দোহানে গোনে কিনলে ওই ডিমটা ফোটান যায় না। এই বিশ্লেষণ আজ করবো না। যাই হোক, ওই হিন্দেই আপনার যে কিছু মুরগি কিছু মোরগ বাইরেছে, অতিরিক্ত কিছু মোরগ আছে হেইয়া লাগবে না, বিক্রি করা লাগবে। সেক্ষেত্রে ব্যাপারী এইছে, সে মনে করেন যে বাইন্দে বুন্দে লইয়ে যাইবে আর মগো দেখতে হইবে। প্রত্যেকটা রাওয়া ওরফে মোরগ 700 টাকা পিস। হ্যাঁ, এখানে আপনার যে ইয়ে তিন গো আছে, তিন গোই আপনার যে ও জাগাইতেই পারে না, বুঝতে পারছেন বিশেষজ্ঞ? হ্যাঁ, আর ব্যাপারীরা সবসময় কিন্তু আপনার যে একটু কম দামি নিতে চায়, যেহিন্দে মনে করেন যে উৎপাদন হয় হেহিন্দে একটু কম দামি নিতে, তারাও তো বেচবে, বেচলে আগে 50-100 টাকা লাভ খান লাগবে না। যাই হোক, দিতে কষ্ট হইলেও এখন কষ্ট করে তো লাভ নাই, মনে করেন যে হ্যাঁ ভয় ভয় খাওয়াইও তো লাভ নাই। আর বলতে পারেন যে দাদু কিছু রাওয়া তো রাখতে পারতেন, কিছু রাওয়া আছে যা মনে করেন যে বংশবৃদ্ধির জন্য রাখিয়ে দিছি। আর এই তিনটে মনে করেন যে অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন, সেখানে মনে করেন যে তাদেরকে বাদ দিয়ে দিছি। রাওয়াকাটা দেখছেন, রাওয়াকাটা কিন্তু পুরো চকচক করে, ঠিক আছে। আর রাওয়ার যদি বেশি বয়স হয় তাহলে কিন্তু আরও চকচক করে, বিষয়টা বুঝতে পারছেন? কালারগুলো আপনার যে একটু সবুজ টাইপের হয়, আর যেটা কালা কালার সেটাও আপনার যে একটু গ্লেস মারে, সব মিলে ইত্যাদি। এই হলো দশা। এখন তারা যাচ্ছে না বাড়ি থইয়া, যাইবে কেমনে? বানতে হইবে, ধরতে হইবে, হেরপর মনে করেন যে হাজিতে ভরতে হইবে, সুন্দর মতো বাড়ির দেখা যাইতে হইবে, হেরপর মনে করেন যাইতে হইবে, নাইলে যাইবে কেমনে? যাই হোক, আমাদের বাড়ির ভিত্তি কিন্তু কিছু ডগ ওরফে কুত্তো টুত্তো আছে। হ্যাঁ, মনে করেন যে চোরায় না, মাঝে মধ্যে চোর, তাদের আপ্যায়নের জন্য রাখিয়ে দিছি, 2-3টে আছে। হাতে মনে করেন যে মগো বাড়ি আজ পর্যন্ত কোনো গরু চোর, মুরগি চোর, আঁশ চোর এর কোনো রেকর্ড নাই এই কুত্তর পান্নে। এই যে ঘুমাইতেছে দেখতে পারতাছেন, হে যদি হাজিরে লই এনে রওনা দেয় আর পিছিয়ে পিছিয়ে যাইবে।
যাই হোক, সে মোরগ কয়টা যে লইছে, যেমনি বানছে ঠিক আছে, মান্য মুন্য নিছি বানছে, মোরা তো পালছে, মোকে তো একটু কষ্ট লাগতে পারে, কিন্তু যেমনি হাজির বৃত্তে ঢুকাইছে, ওর হান্দাই থুইছে, সেইতে মনে করেন কি আরও খারাপ লাগছে। যাই হোক, সে এখন মাথায় মনে করেন যে সালার বস্তা না থুকু, গামছা গামছা বানবে, বাইন দিয়ে এবার মাথায় উড়ে এবার সোজা দাঁড়ান দেখ কি অবস্থা হরে। কি অবস্থা হরে দেই, সালা উড়েস কা সালা, ওরে খোদা। হ্যাঁ, এন মানে জোলা আপনি মাটি দিয়ে থুইলি এইবে এই দশা, মানে এই দশা, মানে পাইকার যারা একটা জিনিস দেখবেন, যদি কবুতরের আড়েও যান, বাচ্চাকে খাওয়ায় কেমনে, মোর ভিতরে একটা চুঙ্গা ঢুকে কথা ভাত মত মানে ফ্যান ফোন ঢুকে ও মানে মানে এক ফিরে টোলা ভরিলে, মানে মনে করেন যে এই রিমান্ডে যেরকমের পিস দিয়ে ডিম দে না, সেই রকমের রিমান্ডে নেই। আর হ্যাঁ হেই এই দশাটা হরছে মোরগটির লগে। যাই হোক, এখন টাকা পয়সা লেনদেন লেনদেন হয়ে গেছেন, মোরগ তার সেই যাই করে, তার এটা ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, কুত্তাটা কিন্তু হ্যাঁ পিছে পিছে যাইতেছে। এখন মোরা রাইতে আই পড়ছি, রাইতে আই পড়ছি কি পেন্নে, রাইতের কিছু কবুতর আছে, মানে রাইতের কিছু কবুতর আছে না, মানে আজকে সকালে যা দেখামো কবুতরের ভিডিও, হ্যাঁ তো মনে করেন যে মোরগের পিছিয়ে গেলে রাইতে তো মনে করেন যে না হওয়া ছাড়া এখন উপায় টুপায় নাই। সে কারণে এখন কি করণীয় হইল যে গত কয়েকদিন আগে আমি কিছু জোড়া দিছি, অল্পতেই জোড়া খাই গেছে, ইয়ে দেখামো একটু ঘুরেই ফিরে ইয়া, হ্যাঁ জোড়া কয়টা মানে যে খোপে যে দুইটা কৈতর দেখবেন তারাই জোড়া, রাইত হয়ে গেছে তো তারা অন্য কান্দা কোন্দায় যাইবে না, আবার যায় যেটিতে আন্ডা আন্ডা পারে একটা ঘরে থায় আর একটা মনে করেন যে আর এক কান্দা টাক খায়, মানে এই খোপ থই আর এক খোপে যায় ডিম পেরার পর। এই যেটা দেখতে পারছেন সেইটা মনে করেন যে এক জোড়া। হ্যাঁ, পরবর্তীতে আমি যে কয়টা পারি সেই কয়টা মনে করেন যে ছোটো করে সংক্ষেপে করে দেখামো, নাইলে ভিডিও বেশি বড় হয়ে গেলে ভালো লাগবে না দেখতে, ঠিক আছে? সংক্ষেপে দেওয়ার চেষ্টা করি আর ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করি, বুঝছেন? আন্দার আর কি দেখামো, আন্দারে মনে করেন যে মেম্বারের কি যেন এরকম একটা কথা আছে, যাই হোক ওইটা বাদ দিই, আন্দারে অত একটা ভালো হয় না। তারপরও সকালে দেখান্যের কথা হলে ভিডিও কৈতরের এটা দেখান না দেখে রাইতে আইছি, ঠিক আছে? কিন্তু সকালবেলা যে কামটা হচ্ছে মোরগটির আপনার যে সালার বস্তা পেঁচাই পোচাই মুখে দিয়ে টিয়ে মানে মারাত্মক পরিমাণ কষ্ট পাই নাই। মারাত্মক পরিমাণ কষ্ট পাই নাই কিনবেন নে, মারাত্মক পরিমাণ কষ্ট পাইলে আমি ব্যস্ত গেলাম কা, রাখিয়ে দিতাম, আবার রাখিয়েও লাভ নাই। মোরগ তো একটা দুইটা রাখলেই বংশ বিস্তারের জন্য যোগ্য, বেশি রাখলে খাওয়ান লাগবে, হুদোহুদি পাইলে লাভ নেই, বুঝছেন? আরও যদি মনে করেন যে এক বছর পালতাম, সকালে আই আমরা যদি এক বছর পালতাম তাহলে মনে করেন যে আরও 50টাই বাড়তে, ঠিক আছে? যাই হোক, কবুতরটা কিন্তু নাইস, ওয়াও। এটা হলো আপনার যে ঘরের বেবি, এখন বেবি না, এখন তো জোড়ার উপযুক্ত হয়ে গেছে, এটা আপনার যে ঘরের। আর এই জোড়াটা যে ফার্স্টে যে জোড়াটা দেখাইছি, এই গররাটা আর আপনার যে বেবিটা তো বেবি না, বুড়ো হয়ে গেছে, মানে এইটাও বেবি এইটাও বেবি, কিন্তু এইটার যে মাদিরা সাদাটা জিয়া গলাটা, এইটার চেয়ে বয়স বেশি, মানে নরের বয়স কম। এই দশা। যাই হোক, তারা এখন মনে করেন যে একটু উদ্দুরে উদ্দুরে ঠেয় কিরপেন না, নতুন জোড়া খাইছে তো, সে কারণে মনে করেন যে একটু ভালোবাসা আদান প্রদান করতে গেলে একটু দূরে দূরে থাকা লাগে, ঠিক আছে। যাই হোক, তার নর ওরফে জামাই হইলে চুয়াচন্দন নর, যার বয়স হইল 10 বছরের প্লাস, মানে 10 বছরের মতো, ঠিক আছে। আর এই মুসলদমটা ঢাকা যে গেল কৈতর পালতাম, সেকালে ধরছি, ধরছি বলতে আমি কবুতর তো ধরি না, সন্ধ্যার টাইমে আইসে, আইয়ে বইছে, খোপের ভিতরে ঢুকছে, পরে আর বান্দি বুন্দি নেই, ইটি হরি নেই, হয়নি রইছে, হয়নি ইয়ে হচ্ছে, পরে বরিশালে আই পড়ছে। বিশেষজ্ঞ বুঝতে পারছেন এই দশা। মাদিটারও বয়স আছে, আর চুয়াচন্দনের বয়সটা তো কইলামই পাক্কা 10 বছর মানে প্লাস, ঠিক আছে। আর আপনি যে মুসালদমটা ওইটারও বয়স হইবে 5-6 বছর হইবে। দোনোজনই মনে করেন যে একটু বয়স্ক লেভেলের। আর বয়স্ক লেভেলের দিয়ে কিন্তু বাচ্চা ভালো হয়, ঠিক আছে। মানে যদি আপনার ডিম বাচ্চা করেন তাহলে একটু ভালো হয়। আর কিছু কিছু আবার অতিরিক্ত বয়স হলে ডিমই জমে না, বুঝতে পারছেন। আর নতুন যদি কবুতর জোড়া পুরো নতুন, ও ফার্স্ট ডিম পারছে, তাহলে ডিমটা ছোটো হইবে একটা, নাইলে একটা বড় হইবে, নাইলে একটা ডিম পারবে, নাইলে আপনার যে বাচ্চা যে কালে ফুটবে একটা ছোটো হইবে একটা বড় হইবে, মানে ভেজাল একটা আছে, বাল্য বিবাহ হয় না, দশাটা ওই রকমের, ঠিক আছে। নতুন যদি ডিম পারে, এটা নতুন জোড়ার ক্ষেত্রে বলা আর কি, ঠিক আছে। যাই হোক, চুয়াচন্দনটা কিন্তু চকচক করতেছে, চকচক, চুয়াচন্দন তো চকচকই করে, কিন্তু এটার জাবরাটা পুরো জাকেন না, মানে কালো হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো কালার মনে করেন যে অন্যরকম হয়ে গেছে, আগে যেরকমের কালার আনলে সেই রকমের নাই। একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার যে বয়স্ক কবুতর, যেটি আপনার যে 10 বছর 15 বছর বয়স, সেইটির কিন্তু কালার মানে আগে যেরকম থাকতে 1-2 বছর থাকতে সেই রকমের থাকে না, ওই 10-15 বছর পর মানে একটু অন্যরকম হয়ে যায়। জিনিসগুলো খেয়াল করেন, লক্ষ্য করেন। আর ভুল যদি এই থাকে কথার ভিত্তি কমন করে জানাই যে না বিশেষজ্ঞ এই রকমের না, বিশেষজ্ঞ এই রকমের খাইলে ভালো হইতে বা এই রকমের কইলে ভালো হইতে, ঠিক আছে। যাই হোক, বেশি দেখামুনার, এই দুই জোড়াই দিয়ে সমাপ্ত দিই। আছে কিছু কিছু জোড়া আছে, মানে জোড়া দিছি 4-5 জোড়ার নাম যারা নতুন। আর নতুন যে কটা নর ছেলে আর আপনার মানে আপনার যে আছে 5 জোড়া দিছি, পাঁচ জোড়ার ভিত্তিতে আপনার যে 5টা নরই আপনার যে মারাত্মক লেভেল, আর মাদিগুলো ওই রকমের। আর যাদের কথা বলছিলাম ফার্স্টে তাদের আবার দেখানোর কারণ হইলে যে মাদিটার বয়সটা বেশি, আর নরের বয়সটা কম। এখানে বাল্য বিবাহ হয়েছে না কি বিবাহ হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন। হ্যাঁ, আমি মানে বুঝতে পারিনি বিশেষজ্ঞ, কিন্তু এটার লগে এটারই জোড়া দিতে চাইছি, কিন্তু তারা তাড়াতাড়ি খাইয়ে গেছে। নড্ডার বয়সটা কিন্তু অত একটা না, হ্যাঁ নড্ডার বয়স অত একটা না। আর জিয়াগলা মাদি আছে, জিয়াগলা নর আছে, জিয়াগলা চুইঠালো আছে, জিয়াগলা সংখ্যাটা অত একটা না, 5-6টা আছে, জাগ আছে কিছু, সব মিলিয়ে মনে করেন যে আমরা থাই, ঠিক আছে। তাইলে আজকে রাহি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।